আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের গুরুত্বপূর্ণ সর্বশেষ আপডেট সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। মার্কিন যুক্তরাষ্ট্রের দাবানলে সজীব ওয়াজেদ জয়ের বাড়ি পুড়ে যাওয়ার দাবি। এরপর থাকবে ডাক্তার ইউনূসকে শুভেচ্ছা জানিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চিঠি। এবং সর্বশেষ থাকবে আন্দোলনকারী ছাত্রদের দল গঠন নিয়ে কেন বিএনপির এত উদ্বেগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মার্কিন যুক্তরাষ্ট্রের দাবানলে সজীব ওয়াজেদ জয়ের বাড়ি পুড়ে যাওয়ার দাবি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের লস অ্যাঞ্জেলসের বাড়ি দাবানলে জ্বলছে দাবি করে একটি ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম টিকটকে প্রচার করা হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে একটি বাড়ি আগুনে জ্বলছে। রবিবার দুপুর পর্যন্ত টিকটকে প্রচারিত সর্বাধিক ভাইরাল ভিডিওটিতে প্রায় 37,500 পৃথক অ্যাকাউন্ট থেকে প্রতিক্রিয়া জানানো হয়েছে এবং ভিডিওটি প্রায় ৫,০০০ বার শেয়ার করা হয়েছে। ভিডিওটির কন্টেন্ট বক্সে পর্যবেক্ষণ করে দেখা গেছে অধিকাংশ ব্যবহারকারী ওই দাবির পক্ষে মতামত দিয়েছে। তবে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমর স্ক্যানার এক প্রতিবেদনে জানিয়েছে, লস অ্যাঞ্জেলসের দাবানলে সজীব ওয়াজেদ জয়ের বাড়ি পুড়ে যাওয়ার দাবিটি সত্য নয়, বরং কোনো নির্ভরযোগ্য তথ্যসূত্র ছাড়াই এবং বিভিন্ন ঘটনায় এক নারীর বাড়ি পুড়ে যাওয়ার ছবি যুক্ত করে আলোচিত ভিডিওটি প্রচার করা হয়েছে। রিভার্স ইমেজ সার্চ পদ্ধতি ব্যবহার করে ইয়াহু নিউজে গত বছরের ১৪ নভেম্বর প্রকাশিত শিরোনামে প্রকাশিত একটি প্রতিবেদন খুঁজে পাওয়া যায়। ওই প্রতিবেদনের সাথে যুক্ত ভিডিওটিতে দেখানো আগুন লাগা বাড়ির ছবির সাথে সজীব ওয়াজেদ জয়ের বাড়ি পুড়ে যাওয়ার দাবিতে প্রচারিত ভিডিওটিতে দেখানো বাড়ির মিল পাওয়া যায়। যুক্তরাষ্ট্রভিত্তিক টেলিভিশন চ্যানেল গত ১৩ নভেম্বর প্রকাশিত একটি প্রতিবেদনে আলোচিত ঘটনার বিস্তারিত তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, গেল বছরের ৮ নভেম্বর আমেরিকার কালিস্পেল শহরের ওয়েস্ট ভ্যালি এলাকায় বসবাসরত প্রাণী নারী বেটসি মরিসনের প্রায় ২০ বছরের পুরনো বাড়ি এবং সমস্ত সম্পত্তি এক ভয়াবহ অগ্নিকাণ্ডে সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। উল্লেখিত ভিডিওটি এই ঘটনার চিত্র তুলে ধরা হয়েছে। অর্থাৎ যে বাড়িটি আগুনে পুড়ে যেতে দেখা গিয়েছে সেই বাড়িটি সজীব ওয়াজেদ জয়ের বাড়ি নয়, বরং বেটিস মরিসন নামের এক নারী। এছাড়া নির্ভরযোগ্য কোনো সংবাদ মাধ্যমে সজীব ওয়াজেদ জয়ের বাড়ি পুড়ে যাওয়ার দাবি পক্ষে কোনো প্রমাণ পাওয়া যায়নি। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে স্থানীয় সময় গত ৮ জানুয়ারি শুরু হওয়া দাবানল ভয়াবহ আকারে ছড়িয়ে পড়ে। তবে আলোচিত ভিডিওটিতে প্রদর্শিত বাড়ি পুড়ে যাওয়ার ঘটনাটি গত বছরের নভেম্বরের। সুতরাং লস অ্যাঞ্জেলসের দাবানলে সজীব ওয়াজেদ জয়ের বাড়ি জ্বলছে দাবিতে পুরনো ও ভিন্ন ব্যক্তির বাড়ি পোড়ার ছবি প্রচার করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা।
অন্তর্বর্তী সরকারের প্রধান ডাক্তার মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চিঠি। bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূসকে নববর্ষ 2025 উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অধ্যাপক ইউনূসকে লেখা এক চিঠিতে ভারতের প্রধানমন্ত্রী বলেন, নতুন বছরের শুভেচ্ছা। সোমবার এই তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। তিনি উল্লেখ করেন, এই শুভেচ্ছা বার্তা কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে পাঠানো হয়েছে। এর আগে গত ৮ আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়া ডাক্তার মোহাম্মদ ইউনূসকে শুভকামনা জানান নরেন্দ্র মোদী। সরকার পতনের আন্দোলনকারী ছাত্রদের দল গঠন নিয়ে কেন বিএনপির এত উদ্বেগ? bangladesh এ গত বছরের ৫ আগস্টে আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর ক্ষমতার অংশ হওয়া আন্দোলনকারী ছাত্রদের ঘনিষ্ঠরা দল গঠনের যে উদ্যোগ নিয়েছে সে বিষয়ে নিজেদের আপত্তির কথা জানিয়েছে দেশের এক মুহূর্তের প্রধান রাজনৈতিক দল বিএনপি। এ নিয়ে বিএনপি ও আন্দোলনকারী ছাত্র এবং তাদের ঘনিষ্ঠ উপদেষ্টাদের পাল্টাপাল্টি বক্তব্যের জেরে রাজনৈতিক অঙ্গনে এমন প্রশ্ন উঠেছে যে বিএনপি কেন নতুন দল গঠনের এই উদ্যোগ নিয়ে উদ্বিগ্ন। সরকার ঘনিষ্ঠ ছাত্ররা দল গঠন করলে তাতে বিএনপি বিরোধিতা করার কারণ কি? বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডাক্তার খন্দকার মোশাররফ হোসেন এবং ইকবাল হাসান মাহমুদ টুকু দুজনেই বিবিসি বাংলাকে বলেছেন, নতুন দল গঠনকে বিএনপি ভয় পাচ্ছে না। তারা বলেন, তবে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ সরকার হিসেবে সামনে নির্বাচন আয়োজন করবে। এখন কেউ ক্ষমতায় থেকে দল গঠন করলে সেটি আর নিরপেক্ষ থাকবে না। এজন্যই ক্ষমতায় থেকে দল বা নির্বাচনের পক্ষে আমরা নই। রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ সাইফুল আলম চৌধুরী বলেছেন, আমারও ধারণা দল হিসেবে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থেকে নয়, বরং নির্বাচনকালীন সরকার নিরপেক্ষতা হারালে নির্বাচন শেষ পর্যন্ত কেমন হবে এই আশঙ্কা থেকে হয়তো বিএনপির এই বিরোধিতা করছে। বিএনপির একটি উত্থান পতনের মধ্য দিয়ে এখানে এসেছে। 2007 সালে বিএনপি ভেঙ্গে কিং পার্টি গঠনের চেষ্টায় দলটি সামাল দিয়েছে। তবে তাদের মধ্যে এই ভয় কাজ করতে পারে যে সরকারের কারো দল থাকলে নির্বাচনে সেই দল বিশেষ সুবিধা পেতে পারে। আলোচনায় কথিত কিংস পার্টি সাধারণ রাষ্ট্র ক্ষমতায় থেকে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে কেউ কোনো দল করলে রাজনীতির পরিভাষা তাকে কিংস পার্টি বলা হয়। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় থেকেই বিএনপি ও আরেক সাবেক রাষ্ট্রপতি এইচ.এম. এরশাদ জাতীয় পার্টি গঠন করেছিলেন। আওয়ামী লীগ আমলে সরকারের প্রচ্ছন্ন সমর্থনে বিভিন্ন সময়ে গঠিত হয়েছিল বিএনএফ, বিএনএম ও তৃণমূল বিএনপি। 2000 সালে সেনা সমর্থিত সরকারের সময় বিএনপি ও আওয়ামী লীগের নেতাদের ভাগিয়ে পিডিপি গঠনের চেষ্টা হলেও তা খুব একটা সফল হয়নি। এবার আন্দোলনে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে জড়িতদের একাংশ কিংবা তাদের ঘনিষ্ঠরা গত ৮ সেপ্টেম্বর জাতীয় নাগরিক কমিটির নামে প্ল্যাটফর্ম গঠন করলে বিএনপির দিক থেকে দলটির নেতাদের কেউ কেউ কিংস পার্টির প্রসঙ্গ টেনে এনে এর সমালোচনা শুরু করেন। তখন এ নিয়ে বিতর্ক জোরালো হলে ক্ষমতায় থেকে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিএনপি গঠনের কথা উল্লেখ করে নাগরিক কমিটির আহ্বায়ক মোহাম্মদ নাসিরউদ্দিন পাটোয়ারি বিএনপিকে কিংস পার্টি বলে আখ্যা দিলে বিএনপির নেতারা আরও সোচ্চার হয়ে ওঠেন। এর ধারাবাহিকতায় বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার মাধ্যমে নতুন দল গঠনের চেষ্টার অভিযোগ করেন। সবশেষ গত বৃহস্পতিবার জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন জানিয়েছেন যে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যেই নতুন রাজনৈতিক দলের ঘোষণা আসবে। নাগরিক কমিটি এর মধ্যেই ১৫০-র মতো উপজেলা ও থানায় তাদের কমিটি গঠন সম্পন্ন করেছে। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা সার্জিস আলমকে ওই কমিটির মুখ্য সংগঠক করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইজন সংগঠক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে রয়েছেন। সর্বশেষ বিবিসির সাথে এক সাক্ষাৎকারে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকারের নিজেদের প্রতিনিধি রেখে জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীরা নির্বাচনে অংশ নিতে চাইলে অন্য দলগুলো সেটি মেনে নেবে না। ফখরুল বলেছেন, ছাত্ররা তারা একটা রাজনৈতিক দল তৈরি করার কথা চিন্তা করছেন, সেখানে যদি ছাত্রদের প্রতিনিধি এই সরকারে থাকে তাহলে তো নিরপেক্ষ থাকতে পারবে না। ওটাই হচ্ছে সম্ভাব্য কথা। কিন্তু যদি তারা মনে করে যে সরকারের থেকেই তারা নির্বাচন করবেন, তাহলে তো রাজনৈতিক দলগুলো মেনে নেবে না।